ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে গণেশ চতুর্থীর পবিত্র উৎসব পালিত হয়। এবছর 7ই সেপ্টেম্বর গণেশ চতুর্থী। অন্যান্য বছর পুজোর এক মাস আগে থেকে উদ্যোক্তাদের মধ্যে পুজোর তোড়জোড় শুরু হয়। এ রাজ পড়ে মূর্তি পাড়াতেও। কিন্তু এবছর বৃষ্টি এবং বন্যার কারণে অনেক উদ্যোক্তারাই পুজোর সিদ্ধান্ত নিতে দেরি করেন। বন্যা পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে পরে তারা পুজোর সিদ্ধান্ত নেন। এক্ষেত্রে কপালে ভাঁজ পড়তে শুরু করেছে মৃৎশিল্পীদের, কারণ তাদের হাতে সময় খুবই কম। কম সময়ের জন্য অনেক প্রতিমার বায়না মৃৎশিল্পীরা রাখতে পারছেন না। এদিন রাজধানীর নন্দননগর এলাকার মূর্তিপাড়ায় মৃৎশিল্পীদের ব্যস্ততা চোখে পড়ে। ব্যস্ততার মাঝেই এক মৃৎশিল্পী জানান, বৃষ্টি এবং বন্যার জন্য এবছর অনেক পরে তারা বায়না পাচ্ছে, কিন্তু হাতে কম সময় থাকায় অনেক পুজো উদ্যোক্তাদের ফিরিয়ে দিতে বাধ্য হচ্ছেন তারা। তিনি আরও জানান, গত বছর তারা 35টি গণেশ মূর্তির অর্ডার রেখেছিলেন, এবছর এই সংখ্যা নেমে এসেছে 20টিতে। তিনি জানান, অন্যান্য বছরের মতো এবারও গণেশ পুজোর চাহিদা রয়েছে।
এমনি তো মনে করেন গণেশ পূজা উপলক্ষে আমরা এখানে ভালো এক 4-5 বছর ধরে পূজা বেশি হইতেছে। আমরা এমন সময় অর্ডার রাখতে পারি না। এবার বন্যা টন্যায় আছে না, বৃষ্টি ফ্লাডে এবার একটু পিছিয়ে গেছে গা পূজাটা। এমনি পূজা ঠিক আছে, কখন কাস্টমার হইতেছে বেশি। এখন তো এবার কাস্টমার হইতেছে, আমরা অর্ডার রাখতে পারতেছি না। আমি গেছে বাবা নিয়েছি 30-35টা, এবার ওখানে 20টা রাখছি, পারতাছি না অর্ডার। সব গণেশ পূজা বেশিরভাগ থিম মানে ফটো দেখে মানুষ অর্ডার দেয়, বেশি রাখতে পারি না।
এমনি গতবারের তুলনায় এবছর কি
না, চাহিদা আছে, চাহিদা আছে পূজার ভালোই, পূজাও বেশি হইতেছে। মানে ওইটাই এক মানে একটু পিছিয়ে গেছে গা। এখন যে কাস্টমার নামছে আজ 2-3 দিন ধরে, এটা আগে হয়েছে না। অন্য বছর তো এক মাস আগে থেকে এমন হয়ে থাকে, আর এবারে একটু লেটে আছে বন্যা পড়ছে।
রেটটা কীরকম?
রেটটাও মোটামুটি আছে, মানে কম বাজেটের মধ্যে, মানে পূজা হইতেছে ঠিক আছে, বাজারটা একটু কমছে। কেউ বড় নিতে, কেউ ছোট নিতে আছে একটু এর দূরে।
এদিকে মূর্তিপাড়ায় এবছর গণেশ প্রতিমার মূল্য বৃদ্ধি পায়নি, গত বছরের মতোই প্রতিমার মূল্য রয়ে গেছে, কিন্তু দাম বৃদ্ধি পেয়েছে প্রতিমার আনুষঙ্গিক জিনিসপত্রের। এতে করে প্রতিমা বিক্রি করে প্রাপ্য লাভ থেকে বঞ্চিত হতে হচ্ছে মৃৎশিল্পীদের। আগরতলা থেকে প্রবীর দেববর্মার প্রতিবেদন, সত্যের খোঁজে 24 ঘন্টা।